আপনার বাড়ি?
আমার বাড়ি পোরশা স্যার।
পোরশা? এই জায়গার তো নাম কখনো শুনিনি। তা পোরশাটা কোথায়, কোন ডিস্ট্রিক্টে?
পোরশা চিনলেন না স্যার? বাংলাদেশের এরকম একটা নাম করা জায়গা, এটা নওগাঁ জেলায় স্যার।
ও বুঝলাম। তা আপনাদের পোরশা কিসের জন্য বিখ্যাত?
আগে ছিল ধান, এখনো স্যার আম।
আচ্ছা বলুন তো, আমি তুমি একজন, দেখিতে একরূপ, আমি কত কথা কই তুমি কেন চুপ, কি হবে এটা?
আমি তুমি একজন, দেখিতে এক রূপ, আমি কত কথা কই তুমি কেন চুপ। এটা তো 2 দিন আগেই পড়েছি, এটা তো হবে নিজের ছবি স্যার, এটা নিজের ছবি স্যার।
আপনার উত্তর একেবারেই সঠিক। আচ্ছা বলুন তো, জলেতে জন্ম যার, জলেতে ঘর বাড়ি তার, ফকির নয় ওঝাও নয়, মুখেতে তার দাড়ি, কি হবে এটা?
জলেতে জন্ম যার, জলেতে ঘর বাড়ি তার, ফকির নহে ওঝাও নহে, মুখেতে দাঁড়ি। এটা হবে কচুরিপানা স্যার, কচুরিপানা ছাড়া অন্য কিচ্ছু হতে পারে না।
তা আপনি এত শিওর হচ্ছেন কিভাবে?
শিওর মানে স্যার, 2 দিন আগেই আমি এই জিনিসটা পড়েছি স্যার, তাই বলছি স্যার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবারের প্রশ্নটার উত্তর দিন দেখি। শুরুতে বারণ করো, মাথা ছাড়া চলতে বলো, দুই অক্ষরে সব মিলিয়ে থামবো কোথায় সময়টা বলো, এটা কি হবে?
শুরুতে বারণ করো, মাথা ছাড়া চলতে বলো, দুই অক্ষরে সব মিলিয়ে থামবো কোথায় সময়টা বলো। স্যার এটা আর কিচ্ছু না স্যার, এটা হবে না স্যার।
আপনার জন্য এবারের প্রশ্নটা একেবারে শেষ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দিতে পারলেই আপনি ধরে নিন অনেকখানি এগিয়ে গেলেন। প্রশ্নটা ভালো করে শুনবেন, চিন্তা করবেন, তারপরে উত্তর দেবেন, ঠিক আছে?
শেষ প্রশ্ন মানে স্যার, আর প্রশ্ন ধরবেন না? আমার তো খুব মজাই লাগছে স্যার, আপনি আরো কিছু প্রশ্ন ধরুন না।
এত শখ আপনার! শেষ প্রশ্নটা ধরছি, ভালো করে শুনুন, উত্তর দিন, দেখবনি পারেন কিনা।
ধরুন না, ধরুন, কি প্রশ্ন ধরবেন ধরুন, পারবো না মানে দেখাই যাক।
আচ্ছা বলুন তো, মাথা কাটলে যেটুকু পেলে, পেট কাটলেও তাই, তিন অক্ষরে রাতের বেলা পাহারা দিয়ে যাই, এইটা কি হবে?
মাথা কাটলে যেটুকু পেলে, পেট কাটলেও তাই, তিন অক্ষরে রাতের বেলা পাহারা দিয়ে যায়। এ তো খুবই জটিল প্রশ্ন।
আবার কিছুক্ষণ আগে যে লাফালাফি করেছি, ক্লু চাইলে কি স্যার ক্লু দেবেন? মনে হয় না, তারপরেও বলে দেখি তো। স্যার, এই প্রশ্নটার কি কোনো ক্লু দেওয়া যাবে স্যার?
ক্লু মানে কয়েক মিনিট আগেই না আপনি বললেন যে এই কয়টা প্রশ্ন ধরে শেষ স্যার, আর প্রশ্ন ধরবেন না। আপনি এটার উত্তর দিন, তারপরে কথা বলুন।
না মানে স্যার, যদি ক্লু দিতেন তাহলে আমি হয়তো প্রশ্নটার উত্তর দিতে পারতাম স্যার।
কোনো ক্লু দেওয়া যাবে না, পারলে উত্তর দিন, না পারলে বলুন না পারছি না।
না স্যার, এটার উত্তর আমি দিতে পারবো না স্যার।
বন্ধুরা, আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা ওনাকে জানিয়ে দিন। প্রশ্নটা আবার বলছি, মাথা কাটলে যেটুকু পেলে পেট কাটলেও তাই, তিন অক্ষরে রাতের বেলা পাহারা দিয়ে যাই, এইটা কি হবে? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।